মানব সমাজের উদ্দেশ্য হচ্ছে আধ্যাত্মিক জ্ঞানের উন্নতি সাধন করা, যাতে মানুষ জন্ম মৃত্যু জরা ব্যাধির বন্ধনে থেকে মুক্ত হতে পারে। বর্ণাশ্রম ধর্ম মানব সমাজকে সম্পূর্ণরূপে উপযুক্ত করে গড়ে তোলে এবং মায়ার বন্ধন থেকে মুক্ত হওয়ার শিক্ষা দেয়, যাতে বর্ণাশ্রম ধর্ম পালন করার ফলে সফল হওয়া যায়। এই সম্পর্কে ভগবদ্গীতা বলা হয়েছে তৃতীয় অধ্যায়। তো আজকে ভাগবতমের একটি শ্লোক পড়লাম। শুরু করছি আমাদের গীতার আলোচনা। প্রতিদিন আমরা একটা করে গীতা অধ্যায় আলোচনা করব, কেননা শাস্ত্রে বলা হয়েছে একম শাস্ত্রম দেবকী পুত্র গীতম এক দেব দেবকী পুত্র এব এক মন্ত্রস্তস্য নামানি জানি কর্মাপেক্ষং তস্য দেবস্য সেবা। গীতা গ্রন্থটি পড়ুন। তা আমরা এই ডিসেম্বর মাসে পুরো গীতার উপরে আলোচনা করব এক একটা অধ্যায়। প্রথমে শোনাবো আপনাদের যে গীতার মাহাত্ম্য, শিব পার্বতী সংবাদে প্রথম অধ্যায়ের মাহাত্ম্য। পার্বতী বললেন, হে প্রভু, সকল অপার্থিব সত্য আপনার অবগত এবং আপনার কৃপায় আমি লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের মহিমা শ্রবণ করেছি। হে ভগবান, এখন আমি আপনার কাছে যা শ্রবণ করলে ভগবান কৃষ্ণের প্রতি ভক্তি বৃদ্ধি পায়, শ্রীকৃষ্ণের মুখনিসৃত সেই ভগবদ্গীতা মাহাত্ম্য শ্রবণে অভিলাষ, যা শ্রবণ করলে কৃষ্ণের প্রতি ভক্তি বৃদ্ধি হয়। প্রথম অধ্যায়ের মাহাত্ম্য। শ্রী শিব বললেন, জলদ মেঘবর্ণ যার রূপ, পক্ষীরাজ গরুড় যাহার বাহন, অনন্ত শেষ সহস্র ফনা বিশিষ্ট নাক যার শয্যা, সেই অপার মহিমান মণ্ডিত ভগবান বিষ্ণুকে আমি সর্বদা উপাসনা করি। প্রিয় পার্বতী, একদা মূর দৈত্যকে বধ করার পর ভগবান বিষ্ণু যখন অনন্ত শয্যায় শান্তিতে বিশ্রাম করছিলেন, তখন বিশ্বের সকল ঐশ্বর্য প্রদানকারী লক্ষ্মী তাকে শ্রদ্ধার সঙ্গে জিজ্ঞাসা করলেন, ভগবান, আপনি সারা বিশ্বের ধারক ও বাহক হয়েও এই ক্ষীর সমুদ্রে অস্বাচ্ছন্দ্যে নিদ্রিত আছেন, এর কারণ কি?
ভগবান বিষ্ণু উত্তর দিলেন, প্রিয় লক্ষ্মী, আমি নিদ্রামগ্ন নই। আমার শক্তি কেমন বিস্ময়করভাবে কাজ করছে আমি সেটাই পর্যবেক্ষণ করছি। আমার এই বিস্ময়কর শক্তি দ্বারাই আমি সব কিছু নিয়ন্ত্রণ করছি। তথাপি আমি স্বতন্ত্র। আমার এই দিব্য কার্যকলাপ স্মরণ করে বড় বড় ভক্ত যোগীরা পর্যন্ত জন্ম মৃত্যুর চক্র থেকে নিজেদের মুক্ত করতে সক্ষম হন এবং আমার চিন্ময় প্রকৃতি প্রাপ্ত হন। আমার কার্যকলাপ আলোচনা ও শ্রবণ করলেই মুক্তি লাভ করে। লক্ষ্মীদেবী বললেন, হে সর্বনিয়ামক, আমি মহান যোগীদের ধ্যানের লক্ষণ, আপনি মহান যোগীদের ধ্যানের লক্ষণ। আপনাকে বাদ দিয়ে কোনো কিছু চলতে পারে না। তৎসত্ত্বেও আপনি স্বতন্ত্র। আপনি জড়জগতের সমস্ত কিছু সৃষ্টি, স্থিতি ও ধ্বংসের কারণ। যে শক্তির জন্য আপনি এখানে শায়িত অবস্থায় ধ্যানমগ্ন, আপনার সেই অতি আকর্ষণীয় বিস্ময়কর শক্তির কার্যাবলী সম্বন্ধে দয়া করে আমাকে অবগত করেন। আপনি কিভাবে বিশ্বকে পরিচালনা করেন? লক্ষ্মী প্রশ্ন করেছেন বিষ্ণুকে। ভগবান বিষ্ণু বললেন, প্রিয় লক্ষ্মী, আমার সেবায় যার প্রবণতা আছে সেই আমার বহুবিধ কর্মশক্তি এবং কিভাবে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে বিশুদ্ধ বুদ্ধি দ্বারা আমার নিত্য প্রকৃতি সম্বন্ধে জানা যায় তা উপলব্ধি করতে পারে। ভগবদ্গীতায় দিব্যজ্ঞানের কথা বিশদভাবে ব্যাখ্যা করা হয়েছে। লক্ষ্মীদেবী বললেন, প্রিয় প্রভু, আপনি যদি আপনার কর্মশক্তিতে আপনি বিস্ময়ভূত হন এবং সেই শক্তির পরিমাপ করতে সদাই সচেষ্ট, তাহলে ভগবদ্গীতার পক্ষে আপনার সেই অসীম শক্তির পরিমাপ করা কিভাবে সম্ভব? কিভাবে সেই সব অতিক্রম করে আপনার চিন্ময় প্রকৃতি লাভ করা যাবে? ভগবান বিষ্ণু বললেন, আমি নিজে ভগবত গীতা রূপে প্রকাশিত হয়েছি। গীতা স্বয়ং ভগবানের শরীর। গীতার প্রথম 5টি অধ্যায় 5টি মস্তক, পরের 10টি অধ্যায় আমার 10টি বাহু, ষোড়শ অধ্যায়টি আমার উদর, শেষ দুটি অধ্যায় হলো আমার চরণ। এইভাবে ভগবদ্গীতাকে বুঝতে হবে। ভগবদ্গীতা হলো সর্বপাপ নাশক। কোনো বুদ্ধিমান ব্যক্তি যদি প্রতিদিন একটি গীতার অধ্যায় বা একটি শ্লোক, অর্ধ শ্লোক, অন্ততপক্ষে 1/4 শ্লোকও আবৃত্তি করে, তবে সে সুশর্মা ব্রাহ্মণের মতো গতি লাভ করবে। লক্ষ্মীদেবী জিজ্ঞাসা করল, সুশর্মা ব্রাহ্মণটা কে? সে কোন শ্রেণীর অন্তর্ভুক্ত এবং সে কি গতি লাভ করেছিল?
ভগবান বিষ্ণু এবার কাহিনী শুরু করছেন। প্রিয় লক্ষ্মী, সে একজন অতি দুষ্ট ও খুবই পাপী লোক। সে একটি ব্রাহ্মণ পরিবারে জন্মালেও সেই ব্রাহ্মণ পরিবারে কারো কোনো জন্মালেও পরিবারের কারো কোনো বৈদিক জ্ঞান ছিল না। অন্যকে আঘাত করেই সে খুব আনন্দ পেত। সে কখনো নাম জপ করতো না, কোনো দান ধ্যান, কোনো অতিথি সৎকার করতো না। প্রকৃতপক্ষে সে কখনো ধর্মকর্ম সম্পাদন করেনি। জীবিকা নির্বাহের জন্য সে শাক পাতা সংগ্রহ করত, সেগুলি বাজারে বিক্রি করত, সে মদ মাংস ভক্ষণ করত। এইভাবে সে জীবনযাপন করত। একদিন সে নির্বোধ সুশর্মা এক মুনির বাগানে শাক পাতা সংগ্রহ করতে গেলে এক সর্প তাকে দংশন করে। প্রায় 7-8 বছর সে খুব ভারী ভারী বোঝা বহন করে। একদিন খোঁড়া লোকটি তার ষাঁড়ের পিঠে খুব ভারী বোঝা চাপালো। ষাঁড়টিকে দ্রুত হাঁটতে সে বাধ্য করায় হঠাৎ ষাঁড়টি পা পিছলে পড়ে অজ্ঞান হয়ে যায়। অনেক লোক সেই ঘটনাটি দেখতে জড়ো হলো। ষাঁড়ের জন্য দুঃখ প্রকাশ করে এক ধার্মিক ব্যক্তি তার কিছু ধর্মের কর্মের ফল ষাঁড়কে অর্পণ করল। সেই দেখে দাঁড়িয়ে থাকা অন্যান্য লোকেরা তাদের ধর্মকর্মের কথা স্মরণ করতে শুরু করে দিল এবং তাদের কিছু পুণ্যের ফল ষাঁড়টিকে দান করল। সেই ভিড়ের মধ্যে একজন বেশ্যাও ছিল। সে কখনো কোনো পুণ্য কাজ করেছে বলে জানতো না, কিন্তু প্রত্যেকেই ষাঁড়ের প্রতি তাদের পুণ্য ফল দান করতে দেখে কখনো সে যদি পুণ্যকর্ম করে থাকে তাহলে তার সেই ফল ষাঁড়টিকে অর্পণ করলো। এরপর ষাঁড়টি মারা গেল। মৃত্যুর দেবতা যমরাজ তাকে তার জমালয়ে নিয়ে গেল। বোঝা গেল, সেই ব্রাহ্মণ মারা গিয়ে নরক যন্ত্রণা ভোগ করে ষাঁড় হয়েছে। ষাঁড়টা বাজারে বিক্রি হয়েছে, একজন খোঁড়া কৃষক কিনেছে, তাকে দিয়ে প্রচুর খাটাতো, বাধ্য করাতো। একদিন খুব পিটিয়েছে, তাড়াতাড়ি চলতে বাধ্য করিয়েছে। ষাঁড়টা পড়ে হোঁচট খেয়ে অজ্ঞান হয়ে, আর চারিদিকে লোক ঘিরে গেছে। তার ভিতরে প্রত্যেক লোক খুব দুঃখ পাচ্ছে। আমাদের হিন্দু লোক গাই গরু মারা গেলে দুঃখ পায়, বলে আমার যদি কোনো পুণ্য থাকে একটু দিলাম, ষাঁড়টা যেন বেঁচে যায়। এই ভিড়ের মধ্যে একটা বেশ্যাও সে দেখছিল, সেও চিন্তা করছে সবাই নিজের নিজের পুণ্য দিচ্ছে, আমি একটু পুণ্য দিই। আমি জানি না কোনো পুণ্য করেছি কি না, আমি তো সারা জীবন পাপ করলাম, আমার যদি কোনো পুণ্য থাকে আমি দিলাম। তো ষাঁড়টা মারা গেল, বাঁচল না। আর তাকে যমালয়ে নিয়ে যাওয়া হলো। সেখানে যমরাজ তাকে জানালো যে বেশ্যাটি তার পুণ্যফল দান করায় তুমি পূর্বজন্মের সমস্ত পাপ ক্রিয়া থেকে মুক্ত হয়ে গেছো। তারপর বৈদিক সংস্কৃতি সম্পন্ন তার ব্রাহ্মণ পরিবারে জন্ম দেওয়া হলো। পূর্বজন্মের কথা সে স্মরণ করতে পারত। অনেক দিন পর নারকীয় অবস্থা থেকে মুক্তির কারণ সে বেশ্যাটিকে খুঁজে বেড়াতে লাগলো। বেশ্যাটিকে কোথায় পাওয়া যায়? খুঁজে পাওয়ার পর বেশ্যাটির কাছে সে তার পরিচয় দান করে জিজ্ঞাসা করলো, কি এমন পুণ্য কাজ তুমি করেছিলে যার ফল আমাকে নারকীয় অবস্থা থেকে মুক্তি দিয়েছে? বেশ্যাটি উত্তর দিল, হে মহাশয়, এই খাঁচার মধ্যে একটি তোতা পাখি আছে, সে রোজ কিছু আবৃত্তি করে। তার সেই আবৃত্তি শুনে আমার মন বিশুদ্ধ হয়ে গিয়েছে। সেই আবৃত্তি শোনার ফল আমি তোমাকে দান দিয়েছি, ফল আমি তোমাকে দিয়েছি। অতএব এরপর উভয়ই সেই তোতা পাখিটির কাছে গেল সে কি আবৃত্তি করত জানার জন্য। বোঝা গেল তাকে ব্রাহ্মণ পরিবার, প্রথম হলো ব্রাহ্মণ ছিল, ব্রাহ্মণের কর্ম করতো না, তার ফলে মারা যাওয়ার পরে ষাঁড় হয়েছে, অপঘাতে তার মৃত্যু হলো। কিন্তু বেশ্যা যে তাকে পুণ্যকর্ম দিয়েছিল সেই জন্য সে পাপ কর্ম ভোগ করেনি নরকে, তাকে আবার ব্রাহ্মণ ঘরে জন্ম দেওয়া হলো। তো ব্রাহ্মণ যখন একটু বড় হলো তখন বলছে, আরে আমার তো অগাধ নরক যন্ত্রণা ছিল, সেই বেশ্যাটির পুণ্যের ফলে আমার আজকে নরক ভোগ থেকে আমি মুক্তি পেয়েছি। সে বেশ্যাটাকে খুঁজে বের করব। খুঁজে খুঁজে একদিন বেশ্যাটাকে পেয়েছে, দিয়ে বলছেন, আপনি আমাকে চেনেন মাতাজি? বলছে, না তো, কয়েকদিন আগে একটা যে ষাঁড় মারা গেছিল আপনার মনে আছে? বলছে হ্যাঁ। আরে সবাই আমরা পুণ্যকর্ম দিলাম তবুও ষাঁড়টা বাঁচে, সেই ষাঁড়টা হচ্ছে আমি। বলছে মানে? আমি মারা যাওয়ার পরে আমাকে নরকে নিয়ে যাওয়া হয়েছে। নরকে বলছে সেই বেশ্যা তার পুণ্যকর্মের ফল দিয়েছে, তাই তার নরক যন্ত্রণা থেকে মুক্তি। তুমি কি পুণ্য করেছিলে গো? বলছে আমি তো তা জানি না, আমার খাঁচায় যে টিয়া পাখিটা আছে না, ও প্রতিদিন কিছু আবৃত্তি করে, ওইটা শুনে শুনে আমার যতটুকু পুণ্য হয়েছে ওটা দিয়েছে। চলো তো ওকে জিজ্ঞাসা করি ও কি আবৃত্তি করে প্রতিদিন। তখন তোতাপাতি পাখিটির কাছে গেছে দুজন তার পূর্বজীবনের কথা শোনার জন্য। তখন তোতা পাখিটি তার পূর্বজীবনের কথা স্মরণ করে তার ইতিহাস বলতে শুরু করলো। ব্রাহ্মণের ইতিহাস ছাড়া এবং তোতা পাখির কথা শুনুন। পূর্বজীবনে আমি এক পণ্ডিত ব্রাহ্মণ ছিলাম, কিন্তু অহংকারবশত আমি অন্য সকল পণ্ডিতদের বিদ্রুপ করতাম। আমি খুব ঈর্ষাপরায়ণ ছিলাম। মৃত্যুর পর নরকে নিক্ষিপ্ত হয়ে দীর্ঘকাল যন্ত্রণা ভোগ করার পর একটি পাখি দেহ লাভ করেছি।
আমার অতীত পাপ কর্মের জন্যই শৈশবেই আমার মাতা পিতার মৃত্যু হয়। একদিন আমি অনাথ হয়ে যাই। অনাথ হয়ে একদিন তপ্ত বালুর উপরে কোনো রকম সংরক্ষণ ছাড়াই পড়েছিলাম। কতিপয় ঋষি নদী স্নান করে ফেরার পথে আমাকে দেখতে পান। আমাকে তারা তাদের আশ্রমে নিয়ে গিয়ে খাঁচার মধ্যে রেখে দেন। সেখানে ঋষিদের ছেলেমেয়েরা ভগবদ্গীতার প্রথম অধ্যায় আবৃত্তি করতে শিখেছিল। প্রতিদিন সকালে করতো তারা। তারা শ্লোকগুলি বারবার আবৃত্তি করছিল, আমিও তাদের সঙ্গে বারবার শ্লোকগুলি আবৃত্তি শুরু করলাম। অল্পকালের মধ্যেই এক তস্কর এসে আমাকে অপহরণ করে এই মহিলার কাছে, তোমার কাছে বিক্রি করে। তো ঋষিদের আশ্রমে থেকে সেই বাচ্চাদের সঙ্গে আমিও প্রথম অধ্যায়টা পড়তাম। একদিন ঋষিরা বাড়িতে ছিলেন না, একজন চোর ঋষিদের আশ্রম চুরি করে, আমাকেও চুরি করে নিয়ে যায় আর বাজারে বিক্রি করে, আর তুমি কিনেছ। আমার সেই প্রথম অধ্যায় আবৃত্তি করার অভ্যাস ছিল, সেটাই আমি আবৃত্তি করতাম। আর সেটাই তুমি শুনে তোমার চিত্ত শুদ্ধি হয়েছে। আর এই আবৃত্তির পূর্ণ ফল বেশ্যা সেই ষাঁড়কে দিয়েছিল, তার ফলে সেই ষাঁড় মুক্তি লাভ করেছিল। তো সুশর্মা ব্রাহ্মণ এইটা শুনে সেই বেশ্যাকে প্রণাম করে প্রতিদিন বাড়িতে গিয়ে প্রথম অধ্যায় পাঠ করত। তাই বলা হয়েছে এই প্রথম অধ্যায় পাঠে তিনজন ব্যক্তির মুক্তি, বেশ্যা, তোতা পাখি মানে টিয়া পাখি, আর সুশর্মা ব্রাহ্মণ। তাই প্রতিদিন প্রথম অধ্যায়টা পাঠ করুন। আমরা প্রতিদিন কমপক্ষে আজকেটা প্রথম অধ্যায়টা পাঠ করি। শুরু করছি প্রথম অধ্যায়, বিষাদ যোগ। ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। গীতাতে 700 শ্লোক আছে, একটা শ্লোক হচ্ছে ধৃতরাষ্ট্র, যে কুরুক্ষেত্রের মাঠে আমার পুত্র পাণ্ডুর পুত্র গিয়ে কি করলো। ধৃতরাষ্ট্র ছিলেন জন্মান্ধ, তার সেক্রেটারি সঞ্জয়কে জিজ্ঞাসা করছেন, তিনি যুদ্ধক্ষেত্রে যাননি যেহেতু অন্ধ, আর ব্যাসদেবের কৃপায় সঞ্জয় দিব্যচক্ষু লাভ করেছিলেন, বাড়িতে বসেই পুরো যুদ্ধক্ষেত্রের ঘটনা তিনি দেখতে পাচ্ছিলেন। সঞ্জয় তখন উত্তর দিচ্ছেন, সঞ্জয় উবাচ দৃষ্টা তো পাণ্ডবানেকং বুঢ়ম দুর্যোধনস্তদা আচার্যম উপসঙ্গম্য রাজা বচনম অব্রবীত।
সঞ্জয় বললেন যে আপনার ছেলে যুদ্ধক্ষেত্রে দুর্যোধন রথ থেকে নেমে প্রথমে দ্রোণাচার্য গুরুদেবের কাছে যাচ্ছেন। পশ্যৈতং পাণ্ডু পুত্রাণম আচার্যম মহতিম চমুম বুঢ়াম দ্রুপদ পুত্রেণ তব শিষ্যেন ধীমতা। হে গুরুদেব, আপনার মহান শিষ্য এবং দ্রুপদের পুত্র আপনার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, আপনি কোমলতা প্রদর্শন করবেন না। শুধু তাই নয়, অত্র সুরা মহেশ্বাসা ভীমার্জুন সমাযুঝি যুযুধান বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথঃ। শুধু দ্রুপদ পুত্র নয়, আপনার অন্যান্য শিষ্য ভীম অর্জুন তারাও আপনার বিপক্ষে, কারো প্রতি কমল প্রদর্শন করবেন না। আরও কে আছে আমি বলছি শুনুন। যুদ্ধ করতে গেলে বা কোর্টে লড়াই করতে গেলে অপর পক্ষের শক্তির বল, মনোবল, অর্থের বল, ধনবলটা জানতে হবে। তাই দুর্যোধন অপর পক্ষের সৈন্যের গণনা করছেন গুরুদেবের সামনে। আর কি আছেন? ধৃষ্টকেতু চেকিতান কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তি ভোজশ্চ শৈবশ্চ নরপুঙ্গব যুধামনুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথাः অস্মাকন্তু বিশিষ্টা যে তান্নিবোধ দ্বিজোত্তম নায়কা মম সৈন্যস্য সংগার্থম তান বব্রীমিতে। সেখানে আছে ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, পুরুজিৎ, কুন্তিভোজ, যুধামন্যু, উত্তমৌজ, সুভদ্রার পুত্র, দ্রৌপদীর পুত্রগণ, আরও অনেকে আছে। তো এখন অপর পক্ষের সৈন্যের বর্ণনা দিয়ে গুরুদেবকে বলছেন, দেখুন আমাদের পক্ষেও বড় বড় সৈন্য রয়েছে। ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয় অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদত্তি তথৈব চ। আমাদের দলে আপনি আছেন স্বয়ং, আপনি তো সবার গুরুদেব। ভীষ্ম আছেন, কর্ণ আছেন, কৃপাচার্য, অশ্বত্থামা, বিকর্ণ, সৌমদত্তি, ভূরিশ্রবা। অন্যে চ বহব সুরা মদর্থে তক্ত জীবিতা নানা শস্ত্র পহারণা সর্বে যুদ্ধ বিশারদ। আরো অনেক লক্ষ লক্ষ সৈন্য রয়েছে যারা মহান অস্ত্র শস্ত্র সজ্জিত হয়ে আমার জন্য জীবন ত্যাগ করতে প্রস্তুত। অপর্যাপ্তম তদস্মাকম বলম ভীষ্ম।